সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছবিতে হা হা রিঅ্যাক্ট দেয়ায় ছাত্রদলের তিন কর্মীকে পিটিয়ে আহত করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। পিরোজপুরের নেসারাবাদের জুলুহার বাজারে রবিবার চব্বিশ নভেম্বর সকালে এ হামলার ঘটনা ঘটে। এ নিয়ে ওই এলাকা জুড়ে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ওই ঘটনায় আহত ছাত্রদল কর্মী শিয়াম শেখ অভিযোগ করে জানিয়েছেন, জুলুহার গ্রামের আওয়ামী লীগ নেতা মুজিবুর রহমানের ছেলে রিয়াদ ফেসবুকে শেখ হাসিনার ছবি পোস্ট করে। সেই ছবিতে আমরা হা হা রিঅ্যাক্ট দিয়েছিলাম, যার কারণে জুলুহার বাজারে রিয়াদ, সিয়াম, ফারজু সহ দশ থেকে বারো জন ছাত্রলীগের লোকজন লোহার রড দিয়ে তাদের উপর অতর্কিত হামলা চালায়। তবে হামলায় সিয়াম ছাড়াও আহত হয়েছেন ছাত্রদল কর্মী হাসান ও রিয়ান। অন্যদিকে অভিযুক্তরা হলেন উপজেলার জুলুহার গ্রামের মোহাম্মদ শহীদুল ইসলামের ছেলে মোহাম্মদ রিয়াদ, মুজিবুর রহমানের ছেলে সিয়াম এবং ফারুক হোসেনের ছেলে ফারজু। অভিযুক্তরা সবাই সমুদয় কাঠি ইউনিয়নের ছয়।